পঞ্চাশ হাজার বছর বিচারের দিনটা লম্বা হবে খামসি না আলফা আসানা মিম্মা তাউদ্দুন এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুণাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গলে গোলে গোলে পড়তে লাগবে জিহুবাটা ঝুলে কুকুরের মতো নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার অতি দাগবে মানুষেরাবিবিশিকময় দৃশ্য দেখে হায়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোনো উপায় নাই মানুষেরা হায়রান হয়ে গিয়ে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হযরতে আদম বলবেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহ হুকুম কে ভঙ্গা করেছিল জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে আজকে কি ব্যবহার করেন মিয়া সব মাথা খাটা বুদ্ধি খাতা চিন্তা করেন আকল দিয়ে বিবেক দিয়ে আবাল ভাষা আদম আলাইহিস আল্লাহ আল্লাহর দরবারে কথা বলতে সহজ পাবেন না বলবেন নুহের কাছে যাও নোহ আর আসসালাম বলবেন আমি যাব না ইব্রাহিমের কাছে চলে যাও ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন আমিও পারব না সকলে এক এক ওযুধ দিবেন বলবেন যাও موسی আলাইহিস সালামের কাছে তিনি বলবেন আমিও পারব না যাও ঈসা আলাইহিস সালামের কাছে হযরত ঈসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি নাসারা আমারে আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজি হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে কি ব্যবহার করেন ভাবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রাব্বুল العالمين এর দরবারে আজকে কেবল কথা বলতে পারবেন বিশ্বনবী جناবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাসান বাসিয়া কাছে যাবেন নবীজি মাকাবে মাহবুবে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাবেন এই সেজদায় কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন সেজদায় পড়ে শুধু কানতেই থাকবেন রব্বুল আলমিন বলবেন হাবিব মাথা উঠান আপনার দরখাস্ত আমি আল্লাহ দর রব্বুল আলমিন মঞ্জুর করে নেব আমার বাইরা ওই আল্লাহ রব্বুল আলমিন বলেন কেয়ামতের দিন কেয়ামতের দিন কিয়ামতের দিন আমার সামনে আমার বিনা অনুমতিতে কেউ কথাও বলতে পারবে না ইয়ালামু বাইনা আইদিহিম ওয়া মানুষের অগ্র ও পরcharAt কেউ জানে না মানুষের আগের পাচের সব কিছু খবর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে সব আমি জানি ইল্লা বিমা আর আল্লাহর বিষয় সুমুরের ভিতরে কোন জিনিসই লোকদের জ্ঞানের আওতায় আসতে পারবে না অবশ্য আল্লাহ যদি কিছু নিজের জ্ঞান থেকে কাউকে জানাতে চান সেটা স্বতন্ত্র ওয়াসিমাবুর তার সাম্রাজ্য সমগ্র আকাশ মন্ডল সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি কেউ তার মোকাবেলায় নাই কেউ তার সমকক্ষ নাই চিল্লায় وهو العزيز العظيم এ সব কিছু রক্ষানা পক্ষনাপত্তি করতে গিয়ে আল্লাহ পাককে কখনো দুর্বল করে দেয় না অক্ষম করে দেয় না আল্লাহ ক্লান্ত হন না তিনি সর্বজয়ী সর্ব সর্বজ্ঞ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহ যারেকাল সুবহানাল্লাহি ওয়া এবার আল্লাহ রাব্বুল আলামিন চোখে দেখা জিনিসগুড়ি বলতেছেন। বান্দা আমার তাওহীদ দেখতে চাও

পানি বর্ষণ করেন তিনি যিনি সৃষ্টি করেন এবং তোমাদের খাবারের জন্য জমিনের ফসলের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন কে তিনি কে আল্লাহ ছাড়া এবং ওই বৃষ্টির পানি দিয়ে জমিন থেকে ফসল উদ্গত করে দেন তোমরা কি নিজেরা এই ফসল উদ্গত করতে পারো তোমরা নিজেরা তো পারো না আমি আল্লাহ আল্লাহর আকাশের পানি দিয়া বৃষ্টি ফসলগুলি উদ্গত করে দিয়ে তোমাদের খাবারের বন্দোবস্ত করিম আমি আল্লাহর সাথে এসব কাজের মধ্যে আল্লাহর সাথে কোনো অংশীদার আছে নাকি কেউ জলে বলেন আছে নাকি কেউ

এই জমিনকে বসবাসের উপযোগী করে তৈরি করে দিয়েছেন স্থিতি করে দিয়েছেন জমিন হেলে না ধরে না নাচে না তোমার নিয়ে উল্টায়া ফালায় দেয় না এই স্থিতি করে জমিনকে তৈরি করেছেন আর জমিনের উপরে নদ নদী প্রবাহিত করে দিয়েছেন তিনি বাকে তিনি তো একমাত্র আল্লাহর বুড়ার আমিন পাহাড় দিয়া জমিনটাকে পাহাড় দিয়া এ টাইট করে দিয়েছেন যাতে করে জমিন তোমাকে নিয়ে নড়াচড়া করতে না পারে আল্লাহ পাক বলেন আ ইলাহুম মাআল্লাহি বাল এ সব কাজে আল্লাহর সহযোগী আছে নাকি কেউ জরে বলেন আছে তোমাদের অনেকই এসব কথা বুঝতে পারো না চিন্তা করো না তোমাদের সমস্ত বিপদ আপদ সব সময় সব জায়গায় আকাশে জমিনে মহাশূন্য এসবগুলি দেখে এর দ্বারা তোমরা হেদায়ত নিতে পারো ভাইরা আমার এই তৌহিদে পরিপূর্ণ বিশ্বাস করতে হবে আল্লাহ ছাড়া কেউ নাই আল্লাহ ছাড়া মালিক নাই আল্লাহ ছাড়া খালেক নাই আল্লাহ ছাড়া গফ্ফার নাই তিনি সারা জব্বার নাই তিনি সারা কাহার নাই তিনি ছাড়া সাত্তার নাই তিনি ছাড়া মোহাইমেন নাই তিনি সব কিছুর মালিক সন্তান দেওয়ারও মালিক আবার না দেওয়ারও মালিক অধীনি সন্তান কে দেন আসলে বলেন কে দেন যারে খুশি